প্রিয় দর্শক, যেহেতু আপনি ভিডিওটিতে ক্লিক করেছেন, তার মানে আপনি আপনার জমানো টাকা সঞ্চয়পত্র করবেন নাকি fdr করবেন এ নিয়ে ভাবছেন। তো টেনশনের কোনো কারণে আজকে আপনাদের একটা সঠিক সমাধান আমি দিয়ে দেবো যে আপনার টাকাটা সঞ্চয়পত্র করলে ভালো হবে নাকি fdr করলে ভালো হবে। তো চলুন শুরু করা যাক। তো সঞ্চয়পত্র এবং fdr নিয়ে বলতে গেলে প্রথমে জানা দরকার যে এই সঞ্চয়পত্রটা কী এবং এফডিআরটা কী। সঞ্চয়পত্র হচ্ছে সেটাই যখন আপনার জমাকৃত টাকা আপনি পোস্ট অফিসে বা ব্যাংকে রাখবেন সঞ্চয়পত্রের হিসাবে, তখন সেই টাকাগুলো সরকার বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করবে এবং সরকারই আপনাকে কিছু পরিমাণ লভ্যাংশ দেবে। এটাই হচ্ছে সঞ্চয়পত্র। এই সঞ্চয়পত্র হচ্ছে সম্পূর্ণ সরকারি। এবং fdr হচ্ছে সেটাই যে আপনার জমাকৃত টাকা যখন আপনি ব্যাংকে রাখবেন তখন ব্যাংক সে টাকাগুলো বিভিন্ন পাবলিককে লোন দিবে এবং সেই লোনের বিনিময়ে তারা তাদের কাছ থেকে কিছু লভ্যাংশ নেবে এবং সেই লভ্যাংশ থেকে কিছু টাকা আপনাকে প্রদান করবে। এটাই হচ্ছে fdr. তো চলুন জেনে নেওয়া যাক যে এফডিআরে বেশি সুবিধা নাকি সঞ্চয়পত্র বেশি সুবিধা আপনি পেয়ে থাকবেন মুনাফা লাভের ক্ষেত্রে। তো প্রথমে সঞ্চয়পত্র যদি বলতে যাই তাহলে প্রথমে যে অপশানটা হচ্ছে লাভ, লাভের ক্ষেত্রে কিন্তু সঞ্চয়পত্র এগিয়ে আছে। যেমন মনে করেন আপনি যদি সঞ্চয়পত্র বিনিয়োগ করে থাকেন তাহলে কিন্তু আপনি সর্বোচ্চ 12% হারে মুনাফা পেয়ে থাকবেন। কিন্তু এদিকে যদি আপনি এফডিআরে বিনিয়োগ করেন তাহলে সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ 7% থেকে 8% মুনাফা পেয়ে থাকবেন। এদিক থেকে বিবেচনায় কিন্তু সঞ্চয়পত্র অনেকটাই এগিয়ে রয়েছে। দ্বিতীয় নম্বর যে অপশানটা আমি উল্লেখ করব সেটা হচ্ছে যে সঞ্চয়পত্রে আপনি কিন্তু কোনো প্রকারের ঋণ পাবেন না, অর্থাৎ আপনি যে টাকাটা বিনিয়োগ করবেন সঞ্চয়পত্রে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো প্রকারের ঋণ সেখান থেকে পাবেন না। সেটা শুধু সঞ্চয়পত্র হয়ে থেকে যাবে, মেয়াদ পূর্ণ হলে আপনি সেখান থেকে টাকা পাবেন এবং মাসে মাসে মুনাফা তুলতে পারবেন। কিন্তু এফডিআরে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে সেক্ষেত্রে আপনি যদি আপনার প্রয়োজন হয়ে যায় হঠাৎ করে কোনো টাকার, তাহলে আপনি যদি 1 লক্ষ টাকা মনে করেন ব্যাংকে আপনি fdr করেন তাহলে সেখান থেকে আপনি 90,000 টাকা পর্যন্ত আপনি লোন নিতে পারবেন। এদিক থেকে কিন্তু fdr এগিয়ে রয়েছে। এরপরে আমি যে অপশানটা উল্লেখ করব সেটা হচ্ছে আয়কর রিটার্ন, অর্থাৎ আয়কর রিটার্নের দিক থেকে কিন্তু সঞ্চয়পত্র এগিয়ে রয়েছে। যেমন যদি আপনি মনে করেন যে 1 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা বিনিয়োগ করবেন তাহলে সেক্ষেত্রে আপনার কোনো আয়কর রিটার্ন লাগবেই না। কিন্তু যদি আপনি 5 লক্ষ টাকার বেশি বিনিয়োগ করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে আয়কর রিটার্ন দাখিল করতে হবে। কিন্তু এদিক থেকে আপনার এফডিআরের দিক থেকে যদি আপনি তাকাতে যান তাহলে আপনার 10 লক্ষ টাকা যদি আপনি রাখেন তাহলে সেক্ষেত্রে আপনাকে আয়কর রিটার্ন দেখাতে হবে। যদি আপনি আয়কর রিটার্ন না দেখান তাহলে আপনাকে 10% থেকে 15% পর্যন্ত আপনার ট্যাক্স কর্তন করা হবে। এদিক থেকে কিন্তু সঞ্চয়পত্র এগিয়ে রয়েছে।
এরপরে আমি যে অপশানটা উল্লেখ করব সেটা হচ্ছে লিমিট, অর্থাৎ লিমিটের দিক থেকে কিন্তু FDR এগিয়ে রয়েছে। আপনি সঞ্চয়পত্রে সর্বোচ্চ 50 লক্ষ টাকা পর্যন্ত রাখতে পারবেন এবং যৌথ নামে 1 কোটি টাকার বর্তমানে প্রস্তাব করা হয়েছে। কিন্তু এফডিআরে আপনি যত খুশি তত টাকা আপনি রাখতে পারবেন, এক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই, অর্থাৎ লিমিটের দিক থেকে কিন্তু FDR এগিয়ে রয়েছে। এরপর যে আমি ব্যাপারটা উল্লেখ করব সেটা হচ্ছে যে ট্যাক্সের দিক থেকেও কিন্তু সঞ্চয়পত্র এগিয়ে রয়েছে। অর্থাৎ সঞ্চয়পত্রে কিন্তু যেহেতু এটা সরকার পরিচালিত করে, তাহলে সরকার কিন্তু সেখানে কিছু সুবিধা দিবে, এটাই স্বাভাবিক। বাস্তবতায় কিন্তু তাই। সঞ্চয়পত্রে কিন্তু 5 লক্ষ টাকা পর্যন্ত সরকার কোনো ট্যাক্স নেয় না, কিন্তু যদি 5 লক্ষ টাকার উপরে রাখেন তাহলে সরকার আপনার প্রথমে 5% হারে, তারপরে কিন্তু 10 লক্ষ টাকার যদি উপরে রাখেন তাহলে সেক্ষেত্রে 10% হারে ট্যাক্স কেটে থাকে। কিন্তু যদি আপনি FDR করেন তাহলে সেক্ষেত্রে সবসময় আপনাকে ট্যাক্সটা দিতে হবে। এদিক থেকে কিন্তু সঞ্চয়পত্র এগিয়ে রয়েছে। প্রিয় দর্শক, আপনি যদি সময় বিবেচনা করতে যান তাহলে কিন্তু FDR এগিয়ে রয়েছে। একটু বিশ্লেষণ করলে দেখা যাবে যে সঞ্চয়পত্রে যদি আপনি মেয়াদ পূর্তির আগে যদি সেটা ভেঙে ফেলেন তাহলে আপনাকে যে হারে মুনাফা দেওয়ার কথা ছিল তারা কিন্তু সে হারে আপনাকে মুনাফা দেবে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মুনাফা কম দেবে। কিন্তু FDR ক্ষেত্রে সেটা সম্পূর্ণ আলাদা। আপনি যতদিন অনুসারে রাখেন না কেন আপনার মাস পূর্তি হলে সেক্ষেত্রে আপনাকে তারা মুনাফা সে অনুসারে দিয়ে দেবে, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। অর্থাৎ সময়ের দিকে বিবেচনা করলে আপনার FDR কিন্তু এগিয়ে রয়েছে। এরপর আপনি যে ব্যাপারটা উল্লেখ করব সেটা হচ্ছে যে আপনি অল্প সময়ের ভিতরে যদি কোনো টাকা ইনভেস্ট করতে চান তাহলে সেক্ষেত্রেও কিন্তু FDR এগিয়ে রয়েছে। অর্থাৎ মনে করেন আপনি যদি সঞ্চয়পত্রে টাকা রাখতে যান তাহলে সেক্ষেত্রে আপনাকে 5 বছর মেয়াদি লিমিট আপনাকে রাখতে হবে। কিন্তু যদি আপনি FDR করতে যান তাহলে সেক্ষেত্রে সেরকম কোনো বাধ্যবাধকতা নেই, আপনার যত প্রয়োজন আপনি সে অনুসারে FDR করতে পারবেন। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, অর্থাৎ আপনার টাকাটা আপনার প্রয়োজন অনুসারে আপনি যখন খুশি তখন সেই মেয়াদে আপনি এটা রাখতে পারবেন। এদিক থেকে কিন্তু আপনার FDR এগিয়ে রয়েছে। এরপর আমি যে ব্যাপারটা উল্লেখ করব সেটা হচ্ছে যে ট্যাক্সের আয়কর বিবরণীর সমস্যা নিয়ে। তো সেটা হচ্ছে যে যদি আপনি মনে করেন যে সঞ্চয়পত্র ক্রয় করবেন তাহলে আয়কর রিটার্ন কিন্তু আপনার 5% ছাড় রয়েছে, কিন্তু যদি আপনি FDR দিকে তাকাতে যান তাহলে কিন্তু সেক্ষেত্রে কোনো ছাড় নেই, আপনাকে কিন্তু আয়কর রিটার্ন দেখাতে হবে। এদিক থেকে কিন্তু সঞ্চয়পত্রটা এগিয়ে রয়েছে।
এবার যদি আপনি একটা গুরুত্বপূর্ণ যদি অপশান উল্লেখ করে যে রিস্ক, অর্থাৎ বর্তমানে আপনারা জানেন যে বাংলাদেশের যে কন্ডিশন চলছে সেটা হচ্ছে যে দেউলিয়ার ব্যাপারটা, সেটা হচ্ছে যে সেক্ষেত্রে যদি এই পয়েন্টটার দিকে অপশান করেন তাহলে লক্ষ্য করলে দেখা যাবে যে সঞ্চয়পত্র কিন্তু সেক্ষেত্রে এগিয়ে থাকবে। কারণ সঞ্চয়পত্র কিন্তু সম্পূর্ণ সরকারি একটা খাত, যেখানে সরকারি কিন্তু আমাদের মুনাফাটা দিয়ে থাকে এবং সরকারি কিন্তু এটা দেখাশোনা করে। তাহলে সেক্ষেত্রে কিন্তু বিবেচনা করলে সঞ্চয়পত্রে কিন্তু আপনার লস হওয়ার কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ এটা দেউলিয়া হওয়ার কোনো সম্ভাবনা নেই। এক্ষেত্রে সঞ্চয়পত্র আপনি 100% রিস্ক মুক্ত আপনি বিনিয়োগ করতে পারেন। কিন্তু যদি আপনি fdr করেন কোনো ব্যাংকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে FDR ব্যাপারটা যেহেতু ব্যাংক কেন্দ্রিক, ব্যাংক কিন্তু অনেক সময় বর্তমানে দেউলিয়া হয়ে যাচ্ছে, তাহলে আপনি যে কোনো ব্যাংকে যদি আপনি এটা fdr করতে যান তাহলে ব্যাংক যদি কোনো কারণে দেউলিয়া হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা পুরোটাই মাটি হয়ে যাবে। এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো রিস্কের ব্যাপারটা যদি আপনি তাকাতে চান তাহলে সঞ্চয়পত্র কিন্তু এক্ষেত্রে অনেকটাই এগিয়ে রয়েছে। প্রিয় দর্শক, এবার আমি যে ব্যাপারটা উল্লেখ করব সেটা হচ্ছে অটো রিনিউ নিয়ে। আপনি সঞ্চয়পত্রে যদি বিনিয়োগ করে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি অটো রিনিউ করতে পারবেন না। অর্থাৎ আপনি যদি বিনিয়োগ করেন এবং 5 বছর পূর্ণ হয়ে যায়, তাহলে যদি আপনি মনে করেন যে টাকাটা আবার রেখে দেবেন তাহলে সেটা কিন্তু আপনি করতে পারবেন না। আপনাকে আবার টাকাটা তুলে সেক্ষেত্রে কিন্তু আবার নতুনভাবে টাকাটা রাখতে হবে। কিন্তু FDR যদি আপনি মনে করেন যে আপনার মেয়াদ শেষে টাকাটা অটোমেটিক রেখে দেবেন, তাহলে আপনার ব্যাংকে যাওয়ারও প্রয়োজন পড়বে না, তারাই অটোমেটিক সব কিছু সিস্টেম করে আপনার টাকাটা অটো রিনিউ করে দেবে। এক্ষেত্রে কিন্তু আপনার fdr এগিয়ে রয়েছে। প্রিয় দর্শক, যেহেতু আপনি দুই পয়সা লাভের জন্যই বিনিয়োগটা করতে চাচ্ছেন, সেহেতু আপনার জন্য সবচাইতে উত্তম হবে কোন জায়গাতে বিনিয়োগ করলে জিনিসটা 100% সেফটি থাকে, অর্থাৎ যাতে দেউলিয়া না হয়ে যায়। এবং দ্বিতীয় যেটা ভাবনার বিষয় হবে, যেহেতু আপনি দুই পয়সা লাভের জন্য বিনিয়োগ করবেন, যেখানে আপনি সবচাইতে বেশি লাভ পাবেন সেখানেই বিনিয়োগ করাটা সবচাইতে বুদ্ধিমানের কাজ হবে বলে আমি মনে করি। তো প্রিয় দর্শক, আমার পক্ষ থেকে একটা সাজেস্ট থাকবে, সেটা হচ্ছে সঞ্চয়পত্র হতে পারে আপনার জন্য বেস্ট অপশান। বাকিটা আপনার ইচ্ছে, আপনার পজিশন অনুযায়ী আপনি FDR কথাটা ভাবতে পারেন অথবা সঞ্চয়পত্রের কথাটা ভাবতে পারেন। এটা আপনার অবস্থা অনুযায়ী আপনি কিন্তু সিদ্ধান্তটা নেবেন। এবং সবশেষে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনি সঞ্চয়পত্র করেন অথবা fdr করেন, দুটাই কিন্তু আপনার জন্য 100% হারাম, অর্থাৎ এখানে হালালের কোনো বংশই নেই। এ বিষয়টি কিন্তু আপনি সবসময় মাথায় রাখবেন। যেহেতু আপনি মুসলমান, হারাম মানে তো বুঝতে পারছেন এটা সম্পূর্ণ নাজায়েজ, সে বিষয়টি কিন্তু এখানে জড়িত। কাজে সব কিছু সিদ্ধান্ত আপনার হাতে এখন, আপনি কোনটা করবেন সব কিছু ভেবেচিন্তে করবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।